এমনিতে সিপির কাছ থেকে সময় চেয়েছি, এখন পর্যন্ত সময় দেয়নি। চিফ সেক্রেটারির কাছ থেকে সময় চেয়েছি, সেটাও দেয়নি। ল কলেজে যাওয়ার জন্য সেটারও পারমিশন দিচ্ছে না। তো এ রাজ্যে একটা অরাজকতা করে রেখেছে। উনি উনি হাতরাসে টিম পাঠাতে পারেন, পেহেলগাঁওতে টিম পাঠাতে পারেন, কিন্তু যখন ভারতীয় জনতা পার্টি বা অন্য দলের কোনো টিম আসবে তখন সেগুলোকে অ্যালাউ করা হবে না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না। এইটা মানে একটা অগণতন্ত্র মানসিকতা সম্পন্ন সরকার চলছে। আর মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইনস্টিটিউশন, মেডিকেল কলেজ হচ্ছে, ল কলেজে হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান, সেই বন্ধু বান্ধবের মধ্যে হয়ে যেতে পারে। এটা তো সিপিএম এর লোক ছিল, সন্দেশখালীতে তো এটা তো চলতেই থাকে। তারপরে যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাতে মহিলারা সুরক্ষিত না। যেখানে ফিফটি পার্সেন্ট উপরে মহিলা, সেখানে যদি মহিলারাই সুরক্ষিত, ল কলেজেই সুরক্ষিত না হতে পারে, এটা ল স্টুডেন্ট যেখানে পরে উকিল হবে, অন্যের জন্য লড়াই করবে, সেখানেই রেপ করে দেওয়া হয়। তো বাংলার মধ্যে বাংলার মধ্যে মহিলাদের কোনো মানে এখানে নিরাপত্তা একদম নেই। আর সবচেয়ে আমি বারবার দুর্ভাগ্য যে বাংলাতে মুখ্যমন্ত্রী সাহেব মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য ধিক্কার জানাই আমি। আর আমরা সময় চেয়েছি, অগ্নিমিত্রাজি আমার সঙ্গে রয়েছেন, সবাই আসলে আমরা একসঙ্গে আবার দেখব কতটা আমাদের সময় দিচ্ছে, তারপর আমরা
বিপ্লববাবু, এর যার বিরুদ্ধে অভিযোগ তিনি একাধিকবার এর আগে বিভিন্ন কাণ্ড ঘটিয়েছেন, শ্লীলতাহানির অভিযোগ ছিল, নন বেলেবল সেকশন ছিল, তারপরেও গ্রেফতার হয়নি, পুলিশকেও মারধর করেছেন। তিনি এত পাওয়ারফুল তৃণমূলে।
দেখেছি। দেখুন, দু হাজার তেরো থেকেই ওর কাহিনী আছে। ওর পশ্চিমবাংলা সরকারের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাগুলির সঙ্গে নেতাগুলির সঙ্গে ওর ছবি প্রমাণিত করে। আর সে তৃণমূলের ছাত্র সংসদের সম্পাদক, তো স্বাভাবিকভাবে যারা যারা ঘটনা ঘটিয়েছে সমস্তগুলোই ডাইরেক্টলি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে এবং এরা পেশাদারি পেশাদারি রেপিস্ট আগেও প্রমাণিত হয়েছে, যেটা আপনি বললেন, আমাদের কাছে খবর রয়েছে। তো তৃণমূল করবে বলে তাদেরকে মাফ করে দেওয়া হবে। তো এই ধরনের মানসিকতা নিয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী যদি রাজ্যের মধ্যে এই এই পরিস্থিতি তৈরি করেছে, তো এই স্টেট স্পন্সার্ড।
কাকে কাকে রিপোর্ট দেবেন?
আমরা রিপোর্ট নিয়ে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজিকে দেব,
স্বরাষ্ট্রমন্ত্রীকে কিছু
নিশ্চিত ওনাকেও যাবে, দেব।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে ইলেকশন যেহেতু সামনে, আপনারা ভোট পারপাসে এটাকে বারবার করে ব্যবহার করতে চাইছেন। এর আগে আরজিকরকেও আপনারা ইলেকশন পারপাস এনক্যাশ করতে চেয়েছিলেন। শাসক দলকে কিছু বলতে চান?
তো মমতা ব্যানার্জি যে আন্দোলন করেছিল গিয়ে ইয়েতে, কোন জায়গায় করেছিল, সিঙ্গুরে, তো ইলেকশনের জন্য করেছিল, উনি তো বলেছেন কৃষকের জন্য করেছে। তো এইগুলো
তার আগেও বহু মহিলাকে মহিলা নিয়ে উনি আন্দোলন করেছেন।
হ্যাঁ, বহু মহিলা উনি তো রাস্তায় থাকতেন আন্দোলনকারী, তো উনি তো আন্দোলনটা ভালো বোঝেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।